ওম নমঃ শিবায়। সর্ববশীকরণ মন্ত্র, সকল লোককে বশীকরণ করা যায়। সাধনা না করলে কখনো বশীকরণ মন্ত্র কাজ হয় না। আপনারা দেখছেন জনসেবা জ্যোতিষশাস্ত্র চ্যানেল। এই সাধনা সিদ্ধি লাভ করলেই তবেই মন্ত্র কাজ হয়। প্রথমত আমি যে মন্ত্রটা আপনাদের সামনে তুলে ধরছি, এই মন্ত্রটাকে 1,25,000 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে, তবে এই মন্ত্র তুখর কাজ করবে, ভুল নাই। কিন্তু এই মন্ত্র আমি উচ্চারণ করলে, আমি কাজ করলে খাটবে, কিন্তু আপনারা কাজ করলে খাটবে না। কারণ আপনারা এই মন্ত্রকে প্রথমে জাগ্রত করতে হবে, সিদ্ধি লাভ করতে হবে, তবেই তো এই মন্ত্র কাজ হবে। আপনারা এই মন্ত্র প্রতিদিন সন্ধ্যাবেলা প্রথমত জাগ্রত করুন। কালী পুজো বা দীপান্বিতা, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, এমন অবস্থাতেই যতক্ষণ চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ যে কোনো একদিনে আপনার যতক্ষণই থাকবে, তার মধ্যে যতবার আপনি এই মন্ত্র রুদ্রাক্ষের মালা জপ করে সিদ্ধ করে নেবেন, তারপরে আপনার প্রাতে উঠে এই মন্ত্র 21 বার জপ করে যে রমণীর নাম উচ্চারণ করে জপ করবেন, সেই রমণীর সামনে গেলেই সেই আপনার বশীভূত হয়ে যাবে, আপনার সামনে পিছে পিছে চলে আসবে, শুধু দেখা করাই অবসর। অথবা এই মন্ত্র 21 বার এক গ্লাস জলে অভিমন্ত্রিত করে ফুঁক দিয়ে যে রমণীকে খাওয়াবেন, সেই রমণী আপনার বশীভূত।
এই মন্ত্রের এত পাওয়ারফুল। আপনারা যদি মন্ত্রতন্ত্রে আগ্রহ হন তাহলে আপনাদের প্রতি আমার শ্রদ্ধা রইল, এই মন্ত্রটা শিখে নেন। মন্ত্রটা এই: ওং ঐহিং হিরিং শ্রীং ক্লিং কালিকে সর্ব মম বশ্য কুরু কুরু সর্বান কামান মে সাধয় সাধয় সাহা। এই মন্ত্রটা আপনারা 21 বার জপ করে মুখ ধুয়ে, যে রমণীর নাম করে মুখ ধুয়ে তার সামনে যাবেন, সে আপনার বশীভূত হবে, পিছে পিছে চলে আসবে। আর যে রমণীকে জল, এক গ্লাস জল পড়ে খাওয়াবেন, সেও আপনার পিছে পিছে চলে আসবে। তো আসুন, মন্ত্রটি এই পর্যন্ত। ওম নমঃ শিবায়।